স্বপ্নের নায়ক শাকিব খান, তো সেই শাকিব খানকে যদি সুযোগ পান এই বার্গারটা খাওয়াবেন কিনা?
ভাই, মোল্লা কিচেনের বার্গার অবশ্যই খাবো, কারণ মানুষ চায় প্রিয় মানুষকে সব সময় ভালো খাবার, সুস্বাদু খাবার খাওয়াইতে। তো আমি কেন আমার স্বপ্নের নায়ককে এই মানে মোল্লা কিচেনের বার্গার কেন খাবো না? একশো বার খাবো ভাই, অনেক মজার বার্গার এটা। আর আমি জানি যদি তাকে সামনে পেতাম সে অবশ্যই খেয়ে নিত। এখানকার খাবার কিন্তু জানেন আপনার দাম, হয়তো বার্গারের দাম একশো বিশ টাকা দাম, আর মাত্র এক টাকা আজকের জন্য ওনারা ছাড় দিয়েছেন।
চিকেন বার্গার হলো। এই তুই ওয়াইফাই চালু কর।
আসলে এটা প্রচারের জন্য হয়তো ওনারা ফ্রি বললেই চলে, কিন্তু খাবারটা এত মজার, আমি মিথ্যা বলছি না। আপনাদের যদি ভালো লাগে এসে ট্রাই করে যাবেন।
আচ্ছা, আপু কাছে জানতে চাই, আপনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। শাকিব খানকে নিয়ে একটু প্রশ্ন করি, যেহেতু আপনি একজন শাকিব খানের ভক্ত। আসলে শাকিব খানের যেই বর্তমান সিনেমা নিয়ে উনি আহ, কাজ করতেছে, বরবাদ সিনেমার লুকটা আপনি দেখেছেন, কেমন লেগেছে আপনার কাছে?
আসলে শাকিব খান আমার বড় বরাবরই কিন্তু সে আমার ক্রাশ, কারণ আমি ছোটোবেলা থেকেই তাকে অনেক ভালোবাসি, বা তার অভিনয় বলেন সমস্ত কিছু দিয়ে গল্প মানে কল্পনা জল্পনা সব তাকে নিয়েই ছিল একটা সময়, কিন্তু এখনও আছে। আমি সবসময় ভাবতাম যে তার কাজ এত সুন্দর যে আমাদের দেশে এত সুন্দর একটা স্মার্ট ছেলে আছে, কিন্তু তাকে নিয়ে কিন্তু অনেক বান্ধবীরা বা বলেন বা আশেপাশে অনেক লোকজনই ছিল যারা অনেক কথা বলতো যে ও কান্না করে মেয়েদের মতো, বা অনেকেই ছিল আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু অনেকেই আছে বাংলা ছবি দেখে না বা দেখতে চায় না, আরে ওর ছবি দেখবো, ও কেন এই ছবিটা দেখবো, অনেকে এই ধরনের কথাও বলে থাকে। কিন্তু তাদের মুখে মানে কি বলবো, এমনভাবে চুনকালি দিয়ে দিল আমাদের শাকিব খান একের পর এক, যে দারুণ দারুণ সিনেমা প্রিয়তমা থেকে শুরু, আসলে প্রত্যেকটা দেখার মতন। এখন তারাই বলছেন যে শাকিব খান ওয়ান পিস একজনই, এর মতো আসলে একশো বছরও আসা সম্ভব না,
আচ্ছা, একশো বছরে শাকিব খানের মতো নায়ক বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে জন্ম নেবে না,
কখনোই না, নিবেই না, একশো বছরও নেবে না।
মানে তার ভিতরে কি আছে, আপনি কি দেখে এই কথা বললেন?
ভাই তার মধ্যে যা আছে, আপনি বলেন যে তার মধ্যে কি নেই, তার মধ্যে সম্পূর্ণটাই আল্লাহ তাআলা মনে হয় যে একদম পরিপূর্ণ দিয়ে রাখছে। সুদর্শন পুরুষ যদি বলতে হয় একান্তই আমাদের সুপারস্টার শাকিব খানকেই বলতে হবে।
আচ্ছা, শাকিব খানের যেহেতু আপনি আহ, শাকিব খানকে বললেনই, শাকিব খানের প্রতি মেয়েরা কোন বিষয়টা দেখে আহ, আকৃষ্ট হয় বা তার সাথে প্রেম করতে চায় বা তার প্রতি ক্রাশ থাকে?
জি।
আপনি নিজেও একজন ক্রাশ, আপনি তার প্রতি কি দেখে ক্রাশ খাইছেন?
আপনি আমি আসলে দেখি প্রেমে না পড়ার মতো কিছুই নেই, কারণ তার চোখ, তার গালের তিল, তার হাসি, তার দাড়ি, তার উচ্চতা, তার সৌন্দর্যতা, সমস্ত কিছুই নারীকে মুগ্ধ করে।
যে আপনার স্বপ্নের নায়ক শাকিব খান, তো সেই শাকিব খানকে যদি সুযোগ পান এই বার্গারটা খাওয়াবেন কিনা?
ভাই মোল্লা কিচেনের বার্গার অবশ্যই খাবো, কারণ মানুষ চায় প্রিয় মানুষকে সব সময় ভালো খাবার, সুস্বাদু খাবার খাওয়াইতে। তো আমি কেন আমার স্বপ্নের নায়ককে এই মানে মোল্লা কিচেনের বার্গার কেন খাবো না? একশো বার খাবো ভাই, অনেক মজার বার্গার এটা। আর আমি জানি যদি তাকে সামনে পেতাম সে অবশ্যই খেয়ে নিত, সে খুব ভালো ছেলে।